না না, আপনার সমস্যা কি? আমি তো সেটাই বলতেছি।
এটা বলেন।
আপনার সমস্যা কি?
আমি টাকা দিয়ে কিনে ড্রেস পরে আপনার টাকা দিয়ে পরছি।
আপনি এই সমাজটা আপনি ধ্বংস করে দিয়েছেন পোলাপানের।
জি না, আমি এই সমাজ ধ্বংস করছি না। এই সমাজের পুরুষরা যে রাত্র হইলে বোরকা মেয়েদের হাত ধরে এনে ঘরে নিয়ে যায়, এটা কি দেখছেন?
কে বলছে আপনি? কে বলছে আপনারে?
কে বলছে?
এ ভাই, আপনি এত কথা বলতেছেন কিসের জন্য?
রীতিমতো কিভাবে দেখছি যে উদ্ধার করছি।
না না, আপনি
গত পরশু আপু এক মেয়েকে বোরকা পরা অবস্থায় তাকে রিক্সা থেকে টেনে নেওয়া নিয়ে যাচ্ছে।
কি দেখো, এই যে দেখো কি কি ড্রেস পরে বাইরে বেরোবে।
হ্যাঁ,
এখনকার বউ পাল্টা
এই
এইটা হচ্ছে আমাদের আজকের সমাজ।
ফ্যাশন আপনার, যার যে যেটা স্বাধীনতা
আপনার জামাই নাই? আপনার জামাই আপনার কিছু কয় না?
আমার জামাই নেই।
কি এটি উল্টা পুল্টা।
এই তার সম্বন্ধে আপনার কোনো, হায় রে শালা, এই এর সম্বন্ধে আপনার ধারণা আছে?
জামাই নাই, এদিকে আপনি এডি পরে ঘুরবেন।
এই ভাই, আপনি তো প্রশ্ন করতেছেন, এর সম্বন্ধে ধারণা আছে আপনার?
কি আমি এই পরি না পরি?
হ্যাঁ,
আমার যখন ইচ্ছা খুশি আমি শাড়ি পরি, থ্রি পিস পরি, বোরকা পরি না, প্যান্ট শার্ট পরি না, এডি পরি, আপনার সমস্যা কি বলেন?
সমস্যা পুরোটাই সমস্যা।
কি সমস্যা?
আপনি এইগুলো পরবেন কেন?
আপনার নজর ঠিক করেন, আপনি নিজেকে ঠিক করেন, আপনি আমাকে ঠিক করতে আসছেন কেন?
কিসের নজর ঠিক করবো? কয়জন কয়জন নজর ঠিক করবো? আপনি কয়জন নজর ঠিক করবো?
আপনি আমাকে ঠিক করতে আসছেন কেন?
আমরা নজর ঠিক করে আটলাম, আর আর বাকিরা কি করবো?
সবাই তার দৃষ্টিভঙ্গি ঠিক করে হাঁটুক।
হ্যাঁ, আর আবার আবার
সবাই
এ ভাই, আপনি কিছু করছেন না? ওই ভাই কথা বলার কি?
তখন তো
সবাই সবাই তার দৃষ্টিভঙ্গি,
আপনি কিছু কর না কে? কথা কর না কে?
আপনারা এইসব ড্রেস পরে বিপদে পড়েন,
যে যাকে ঠিক করুক, আমাকে ঠিক করতে আসতে হবে না, আপনি আপনাকে ঠিক করেন।
আপনি এইসব ড্রেস পরে বিপদে পড়বেন, পরে সব সব মহিলাদের সবাই খারাপ করবো যে এই সমস্ত একজনের জন্য সবাই নষ্ট।
আচ্ছা, আমি বিপদে পড়লে আপনাকে চিন্তা করতে হবে না, সেটা আমি বুঝে নিব।
তার সম্বন্ধে কোনো ধারণা নাই। আপনি কিছু কথা কন না কে?
এই আপনি কি সিনেমা করেন? নায়িকা আপনি?
হ্যাঁ, আমি নেই।
এই আপনি চেনেন না, আপনি নাকি আমরা তো কিসের জন্য?
এরকম ড্রেস পরবেন? কোন নায়িকা আছে এরকম ড্রেস পরে রাস্তা দিয়ে হাঁটতেছে?
হ্যাঁ, হ্যাঁ সবাই পরে। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির সব মেয়েরাই এই ধরনের ড্রেস পরে, তারা সব ড্রেস পরে, শুধু এইটা না, তারা হ্যাঁ।
তাহলে রাস্তায় দিয়ে এডি করে করে ঘুরবো।
এ ভাই, এই আপনি এর সম্বন্ধে কিছু ধারণা নাই, আপনি এত কথা কন কিসের জন্য? আপনার এর সম্বন্ধে কিছু ধারণা আছে আপনার? আপনি বকবক করতেছেন, আপনার এর সম্বন্ধে কোনো ধারণা আছে?
বাহিরে।
এই দাঁড়ান দাঁড়ান এক মিনিট প্লিজ। এখন ঘটনা হয়েছে যে আসলেই আপনি দোষটা হচ্ছে আমার। আসলে ওই বেটা যাইছে, ওই বেটা আসলে আপনার সম্বন্ধে কিছু জানে না, এমনি একটা ভকভক করতেছে, ধকধক করতেছে। যাই হোক, এখন আপনি কোথায় রওনা দিচ্ছেন?
আমি বললাম না আমার একটু সামনে কাজ আছে, যাচ্ছি।
আরে ভাই, আপনি যে ক্ষমা চান তার থেকে।
এই কিসের খবর ছিল?
হ্যাঁ, আপনি ক্ষমা চান।
এই ভাই রাখেন তো এগুলা, আলতু ফালতু মানুষের সঙ্গে আমি কথা বলতে
এই সব ড্রেস পরে আপনি চলে যান, যান। এই আপনি বাসায় চলে যান, যান।
এই এই
আমার।
এই সব ড্রেস ঘরের ভিতরে পরবেন, এগুলো
এই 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 ভাই,
এই আপনি কি আমাকে এগুলো বলেন?
খবরদার, আপনি খবরদার এই সব ড্রেস বাইরে পরবেন না,
আপনি কি এগুলো বলার আমার?
এই
যান আপনি বাসায় চলে যান।
বলেন আপনি কি?
তো আর এক ঝামেলা দেখতেছি।
আমি বাসায় যাবো না, আমি রাস্তায় যাচ্ছি, পারলে আপনি
হ্যাঁ
ভিডিও ভাইরাল
কিছু করে নেন আমার, নেন,
করে নেন।
ভাইরাল।
পারলে কিছু করেন যান।
আপনি আপনি খুবই খারাপ। আপনি এই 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 ধরনের ড্রেস কেন পরছেন আপনি?
আমার মনে চাইছে আমি পড়ছি, আপনি পারলে কিছু করে নেন যান।
না না, সেই সমস্যা আপনার কি?
যান যান চলে যান।
সে সমস্যা আপনার কি? আপনার সমস্যা কি?
এই ভাই, আপনি আপনি তো দেখতে মজা পাইতেছেন, আপনি আপনি খুব মজা নিতেছেন। আর
এ ভাই, আপনি তো এক চেনেন না, এ হচ্ছে নাইকে সেলিব্রিটি লোক, এরা এই ড্রেসই পরে। আপনি তো বোঝেন না,
আরো আরো ছোট ছোট ড্রেস পরলে আপনার আরো মজা লাগবে।
গ্রামের মূর্খ লোক এত কথা কন কিসের জন্য? আপনি তো ফালতু দেখতেছি।
সমাজটারে ধ্বংস করে দিতেছেন আপনারা আবার কথা কন। এই যান।
আপনার সমস্যা কি?
আপনি হ্যাঁ, এই ভাই, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, দাঁড়ান, এই দাঁড়ান এক মিনিট।
এই ক্যামেরা করেন তো।
এই এই আপনি ভালো মানুষ, আপনি এখানে কে দেখতেছেন সে এই পোশাক পরছে?
সে আলতু ফালতু কথা
দাঁড়ান আমার প্লিজ আপা এক মিনিট। আচ্ছা, দেখতেছেন এই পোশাক পরছে, আপনি এখানে কে?
এই আমি তো চিনে এলাম, আমি দেখাই এই যে এখানে ভিডিও
আপনি তো, আমি শোনেন,
সে তার
করার জন্য
আপনি অনেকক্ষণ ধরে,
নিজেকে ঠিক করে না, আমাকে ঠিক করতে আসছে।
এই মহিলা কেন এই ড্রেস পরছে, এই জন্য তো আমি এখানে।
আপনি অনেকক্ষণ ধরে আমি দেখতেছি আপনার ভাবতাল দেখতেছি।
হ্যাঁ, এরকমই আপা, হ্যাঁ কথায় কান দেন না, হ্যাঁ এরকমই
এই আপা, আপনি আবার তাল দিতেছেন যে আপনি কি
আজব মানুষ তো এগুলা।
এইগুলো মানুষের জন্য সমাজ নষ্ট হচ্ছে, আমাদের মতো মানুষের জন্য সমাজ নষ্ট হচ্ছে না।
তা আপনি আপনি মুরব্বী মানুষ, আপনি হ্যাঁ আবার সাপোর্ট দিতেছেন, এই যে উদলায় বেরিয়েছে।
এদের মন, এদের চোখ, এগুলো চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এদের মন ঠিক করতে হবে।
আপনি উন্না কো, আপনি উন্না উন্না টুন্না ঠিক নাই, কিছু নাই।
তারাই এরকম বলে।
এই ভাই, এই আপনার সমস্যা কি?
সমস্যা কি?
আপনার সমস্যা কি?
যান আপনি আপনি বাসায় বাসায় চলে যান।
আমি বাসায় যাবো না। আপনি কি করবেন আমাকে?
আপনি এই ধরনের ড্রেস পরে বাইরে ঘুরেন না, যুব সমাজ নষ্ট হইব, আপনারা নিয়ে যাবো ধরে।
আপনি কি করবেন আমার? আপনি কি করবেন? আমি বাইরে যাচ্ছি করে
পরে পরে আমাদের কাছে এসে আপনি বিচার দিবেন যে আমার অমুকে কিস করছে, অমুকে
না, আমি কখনো আসছি নাকি আপনার কাছে বিচার দিতে?
তোমার তো তুমি
আমার সমস্যা হলে সেটা আমি সমাধান করব।
এগুলো আমাদেরই দেখা লাগে।
তুমি এলকে অফিস তোমার কাছে আসবো, তোমার কথা মতোই বুঝতেছি তুমি অফিস।
আর তোমরা দিয়ে দিয়ে মজা নাও।